বরাবরই আমরা কেক বা পিৎজা এটা কোথায় অর্ডার করব, সেটা ভালো হবে কিনা সেটা নিয়ে কনফিউশনে পড়ে যাই। আর চৌগাছার ভিতরে যদি আমরা এভাবে বাসায় তৈরি করা মানে ফাস্টফুড জাতীয় জিনিস যেটাই পাই না কেন, সেটা আমরা বাসায় যদি পাই মানে হোম ডেলিভারি পাবো, তারপরে হচ্ছে একদম রিয়েল, যেখানে কোনো ভেজাল থাকবে না, এটা আমরা সবসময় খুঁজতে থাকি। আর আমি আসলে সবসময় চেষ্টা করি যে আমার মেয়েকে সবসময় হোমমেড জিনিস খাওয়াতে, সবাই এটাই চাই, যার কারণে আমি এটা অর্ডার করেছিলাম। এখানে একটা কেক আর পিৎজা আছে, আর আমি পিৎজাটা অর্ডার করেছিলাম, আর এই কেকটা তার খালামণি তাকে গিফট করে দিয়েছে। আপনারা অবশ্যই এটা কোথা থেকে নিয়েছি সেটা দেখতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দর করে দেখবেন। আজকে রুষার জন্য আমরা এই পিৎজাটা অর্ডার করেছি। রুষা অনেকদিন ধরে খাওয়ার জন্য জেদ করছিল, এখন রুষা ঘুমায় পড়ছে। রুষাকে আমি ডেকে এই পিৎজাটা সারপ্রাইজ দিব, সাথে আছে একটা কেক। রুষা তো মহা খুশি হয়ে যাবে। রুষা,
গুড মর্নিং।
এখন কি গুড মর্নিং? এখন তো সন্ধ্যা হয়ে গেছে। রুষা, রুষা তোমার জন্য একটা কেক আর একটা পিৎজা অর্ডার করেছি।
হ্যাঁ কি? কিন্তু তুমি তো পিৎজা অর্ডার করেছো, কিন্তু কেক তো দাও।
এই কেকটা তোমার জন্য সারপ্রাইজ দিয়েছে। আর এটা আমরা কোথা থেকে নিয়েছি সেটা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আমরা বলবো না।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা এটা ওপেন করবো। যে আমরা এখন পিৎজাটা ওপেন করছি, এই পিৎজাটা দেখো কত ইয়ামি, আর পিৎজাটা কিন্তু অনেক জুসি।
পিৎজাটা
সামনে সরে আসেন, দেখান পিৎজাটা। এই যে এটা কিন্তু অনেক সুন্দর। আর আমরা অর্ডার করেছিলাম পিৎজাটা, কিন্তু আমরা সারপ্রাইজ হিসেবে একটা কেকও পেয়েছি।
কিন্তু আমার গিফট দিয়েছে, আমার গিফট দিয়েছে আমার আন্টি,
আর এটা রুষাকে গিফট করছে তার আন্টি। এখন আমরা দেখি, আসলে আমরা জানিও না যে এর ভিতরে কেমন কেক আছে আর দেখতে কেমন হবে সেটাও জানি না। এখন দেখুন,
সেটাও কেমন আমরা জানিও না।
আগে তো বরাবরই আমরা কেক খেয়েছি, আর এখন কেকটা কেমন হবে। ওয়াও, কেকটা দেখে তো আমি রীতিমতো একদমই অবাক হয়ে গেছি। এটা আসলে কি বলবো যে এত সুন্দর সারপ্রাইজ গিফট যদি আমরা সবসময় পেয়ে থাকি তাহলে তার কথাই নাই। আর কেক আগে পরে বার্থডে করবো।
আমি আগে বার্থডে করি,
কেকটা দেখুন কত সুন্দর একটা মিনি কেক।
এটা আমার বার্থডে।
আর আমরা এগুলো অর্ডার করেছিলাম চৌগাছা ফুড কর্নার থেকে। আর ফুড কর্নারের আপু হচ্ছে শিমু আপু। আসলে বরাবরই শিমু আপুর সব খাবারগুলো অনেক ইয়াম্মি হয়, অনেক টেস্টি হয়। দেখুন এখন এই যে আমরা পিৎজা আর কেক নিয়েছি। এখন হচ্ছে রুষা কোনটা আগে কাটবা বলো?
আমি আমি
কেক? আচ্ছা তাহলে আমরা আগে কেকটা কেটে খেয়ে আপনাদের সাথে রিভিউ শেয়ার করি। রুষা কি বলবে, এখন তো তোমার হ্যাপি বার্থডে না, এটা সারপ্রাইজ গিফট। আর আন্টিকে একটু thank you বলে দাও।
না, happy birthday. Thank you aunty,
যে রুষা আমি এখন কেকটা কাটছি।
happy birthday.
এখন তো তোমার বার্থডে না মা?
না, আমার বার্থডে।
আচ্ছা রুষাকে একটু টেস্ট করে দেখুন, রুষা তো আগেই খাওয়া শুরু করছে। কেমন মজা মা?
হ্যাপি হ্যাপি
প্রচুর ইয়াম্মি তাই না? এখন আমি একটু কেকটা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
অনেক সুন্দর,
মোটামুটি মজা আছে,
প্রচুর মজা আছে, তাই না? আসলে আমরা এটা ভাবতেই পারিনি যে শিমু আপু আমাদের এভাবে সারপ্রাইজ দেবে, যে একটা পিৎজা অর্ডার করেছি তার সাথে একটা কেকও পেয়ে গেছে। আপনারা কিন্তু জন্মদিনের বা বিবাহবার্ষিকীর সব কোনো মানে যতগুলো ওকেশন আছে সব ওকেশনে আপনারা কিন্তু এই এখান থেকে পিৎজা আর কেক অর্ডার করতে পারেন। আর পিৎজাটা হচ্ছে প্রচুর ইয়ামি হয়, যেহেতু দেখাই যাচ্ছে প্রচুর চিজ দেওয়া। এখন আমরা পিৎজাটা কাটবো। দিমা ঘেনা ঘেনা করি, সেটা আবার কিভাবে কাটে?
ঘেরা ঘেরা করে কাটো, তুমি তো বুঝছো না। তুমি
আসলে আপু এভাবে স্লাইস করে দেয়, তারপরও নিজেরাও স্লাইস করে নিতে হয়। এই পিৎজাটা এত পরিমাণ চিজ দেওয়া আছে যে পিৎজাটা তোলাই যায় না। আর পাউরুটিটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এখান থেকে টেস্ট করে দেখবেন। অনেক গরম আছে।
মাখি তো
রুষা, বিসমিল্লাহ, খাও, গরম, কামড় দাও। দেখুন রুষার গালে চিজ লেগে আছে। এখন আমি টেস্ট করে দেখি কেমন লাগে এটা। বিসমিল্লাহ, প্রচুর ইয়ামি। আর পাউরুটিটা কিন্তু অনেক সুন্দর। আপনারা আপুর থেকে অবশ্যই একবার হলেও টেস্ট করে দেখবেন। আর কি বলবো, মানে আপুর থেকে আমরা বরাবরই যেটাই নিই না কেন সেটাই অনেক মজা হয়। আপু কিন্তু বার্গারও তৈরি করে, আপনারা বার্গারও এখান থেকে অর্ডার করতে পারেন। চিজগুলো দেখুন যে কত সুন্দর, একদমই চিজি চিজি ভাব। রুষা খাও।
আসলে বন্ধুরা অনেক সুন্দর এটা।
আসলে চৌগাছার ভিতরে যে এত সুন্দর পিৎজা পাওয়া যায় এটা আপুর থেকে আমি না ট্রাই করলে বুঝতামই না। অনেকবার অনেক জায়গা থেকে পিৎজা খেয়েছি, কিন্তু আপুর পিৎজাটা বরাবরই অনেক বেস্ট। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই কিন্তু আপুর পেজটা আমি মেনশন করে দেবো, আপনারা আপুর পেজ থেকে ঘুরে আসবেন।